Assalamualaikum. আমি Designer Shiraj. আজকে আলোচনার বিষয়বস্তু হলো ArtCam two thousand eight। আপনারা অনেকেই কিভাবে ইনস্টল করতে হয় এটা জানেন না, বা জানলেও প্রপারভাবে জানেন না, কারণ ArtCam একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার যেটা আমরা ক্র্যাক ভার্সনটা ব্যবহার করে থাকি মূলত। অনেক সময় এটার পেইড ভার্সনও পাওয়া যায়, কিন্তু পেইড ভার্সনটা আমরা অনেকেই কম ব্যবহার করি। যারা আমরা মূলত ক্র্যাক ভার্সনটা ব্যবহার করি তারা কিভাবে এই ক্র্যাক ভার্সন ইনস্টল করতে হয় এটা জানেন না। অনেকেই ইনস্টল করেন, কিন্তু এটার দেখা যাচ্ছে যে পাস কি যেতে পারে আপনার কাছে, তখন পাস কি না থাকে, ডাঙ্গল না থাকলে আপনি এটাকে ইনস্টল করতে পারবেন না। তো আমি এখানে সুন্দর প্রসেস করে দেখাবো যে কিভাবে করে এটা ইনস্টল করবেন। আর এখন দেখুন, এখানে থাম্বনেইলে লেখা আছে ডাউনলোডেড। এটা অর্থ আপনি ডাউনলোড এটা কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে যদি করে থাকেন তাহলে সেটার ক্র্যাক ভার্সন আপনি পাবেন না। সুতরাং ডাউনলোড চিন্তা মাথা থেকে ফেলে দিতে হবে। এটার কারোর যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি তাকে এটা সফটওয়্যারটা দিয়ে দিব। কিন্তু সফটওয়্যারটা নেওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং সেখানে একটি কমেন্ট করতে হবে যে আমাকে সফটওয়্যারটা দেন বা সফটওয়্যারটা আমার প্রয়োজন, তাহলেই আমি তাকে দিব, আদারওয়াইজ আমি দিব না। ওকে, তো চলুন এখন কিভাবে করে এই ArtCam আপনি আপনার পিসিতে ইনস্টল করবেন আমি সহজ নিয়মে দেখিয়ে দেব। তার আগে বলে নিই যে এই ArtCam সফটওয়্যারটি আমার কাছে যেটা আমি যেটা ইউজ করি মূলত এটা একটা আছে বত্রিশ বিট, চৌষট্টি বিটের, সরি চৌষট্টি বিটের। ওকে, তো চৌষট্টি বিটের ArtCam যে সফটওয়্যারটা এখন অনেক কম্পিউটারে এটা মানে ইনস্টল হয়। আর যাদের বত্রিশ বিট অনেক পুরাতন পেন্টিয়াম সিরিজের কম্পিউটার তারা বত্রিশ বিট ইউজ করবেন। ওকে, তো এখন দেখুন এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ArtCam সফটওয়্যার আপনি যদি ইনস্টল করতে যান সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার কম্পিউটারের সিকিউরিটি অপশানগুলো বন্ধ করে নিতে হবে, তা না হয় আপনার এই ArtCam সফটওয়্যারটি আপনি কখনোই ইনস্টল করতে পারবেন না। তো আমি এক এক করে দেখাবো কিভাবে করে আপনি সিকিউরিটি অপশানগুলো বন্ধ করবেন এবং এই সফটওয়্যারটি ইনস্টল করবেন। ওকে, তো চলুন আমি আস্তে আস্তে আপনাকে দেখাই।
তো এটাকে মিনিমাইজ করলাম। এই যে একটা অপশান দেখছেন, এখানে এখানে আসবেন আপনারা, এখানে এখানে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে এখানে একটা অপশান দেখা যাচ্ছে, এই যে উইন্ডোজ সিকিউরিটি, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে লেখা আছে যে virus and threat protection, okay, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে আসবেন, দেখুন এখানে যে virus and third party threat protection setting, এখানে আসবেন। এখানে আসার পর দেখেন ম্যানেজ, এই যে ম্যানেজ সেটিং, এই ম্যানেজ সেটিংয়ে আসবেন। আসার পরে এখানে যতগুলো অপশান আছে আপনার সবগুলো অপশানকে আপনি বন্ধ করে দিবেন এক এক করে। লাইক এই যে এটা বন্ধ করে দিবেন, নো দিবেন, এটা বন্ধ করে দিবেন, এটা বন্ধ করে দিবেন, এটা বন্ধ করে দিবেন। ওকে, দেওয়ার পর দেখুন এই যে এখানে সিকিউরিটি ওয়ার্নিং আসবে, হুম, যে উইন্ডোজ সিকিউরিটি, মানে আমি এখন সিকিউরিটিটা বন্ধ করে দিয়েছি। ওকে, তো এরকম বন্ধ করে দেওয়ার পর আপনি কি করবেন, এখন মূল যে সফটওয়্যার সেই সফটওয়্যারে যাবেন। ওকে, তো দেখুন আমার এখানে সফটওয়্যার রাখা আছে। এই সফটওয়্যারটা আমি অ্যারেঞ্জ করেছি খুবই কষ্টসাধ্য করে আমার এক কলিগের কাছ থেকে, এবং আমি অনেকেই এই সফটওয়্যারটা দিয়ে থাকি শুধুমাত্র সাবস্ক্রাইবের বিনিময়। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, অবশ্যই আমি তাকে এই সফটওয়্যারটি দিয়ে দিব। তো আমার সফটওয়্যারটি এখানে আছে, এই যে দেখুন এখানে এই যে ArtCam two thousand eight S P five. Okay, তো আমি এখানে ক্লিক করব। কিন্তু দেখুন এখানে আমার দুইটা অফ দেওয়া আছে, সৌদি আরবেরটা আছে আরবিতে লেখা, আর বাংলাদেশে ইংলিশে লেখা আছে এটা। তো যারা বাংলাদেশে ইউজ করতে চাচ্ছেন তারা এটা পারবেন ইউজ করতে। ওকে, তো এখানে আমি দেখুন কিভাবে ইনস্টল করি। এখানে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অপশান আসছে একটা ক্র্যাক আর হলো মূল আর্টক্যামের সফটওয়্যারটা। তো এই ক্র্যাকটা কিভাবে করে দিতে হয় এটা আমি দেখাবো ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখানে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। করার পরে এরকম একটা অপশান আসবে, দেখুন এরকম একটা অপশান আসবে। আসার পরে এটাকে আমি ইয়েস দিবেন, ইয়েস ইয়েস দেওয়ার পরে দেখুন এই যে ইনস্টলার ল্যাঙ্গুয়েজ, মানে কোন ভাষায় আপনি ই করতে চাচ্ছেন, অবশ্যই ইংলিশ রাখবেন, কারণ ইংলিশ হলো আপনার বুঝতে সুবিধা হবে। ইংলিশে ক্লিক করবেন, করার পরে এরকম একটা অপশান আসবে। আসার পরে এটাকে আপনি লিখবেন welcome to the ArtCam two thousand eight set up wizard. তো এখানে আপনি চলে যাবেন নেক্সটে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম আবার একটা অপশান আসবে, আসার পরে এখানে দেখুন, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এটাকে এগ্রি করতে হবে। ওকে, এখন এখানে আপনি এগ্রিতে ক্লিক করবেন। ওকে, এগ্রি, এগ্রিতে ক্লিক করলাম। করার পরে এখানে দেখুন চারটা অপশান আছে। হুম, এই যে চারটা অপশান আছে এর মধ্যে আপনি এই আর্টক্যাম প্রোটা নেবেন। ওকে, আর্টক্যাম প্রোটা, আর্টক্যাম প্রোটা যে এটাও সিলেক্ট করা যায়, এটাও সিলেক্ট করা যায়, দেখুন এটাও সিলেক্ট করা যায়। মানে আর্টক্যাম প্রোটা আমি সিলেক্ট করব কারণ এটা আমার প্রয়োজন। আর্টক্যাম সিলেক্টটা প্রো সিলেক্ট করে এটা এখানে আমি নেব নেক্সট, নেক্সট, নেক্সট দেওয়ার পরে এরকম একটা অপশান আসবে। দেখুন এখানে যে যে অবস্থায় আছে এটা এইভাবে অবস্থায় রাখবেন। ওকে, এখানে কোনো কিছু করবেন না, চেঞ্জ করবেন না, টিক মার্ক উঠাবেন না, এই অবস্থায় রাখবেন। রাখার পরে এখানে দিবেন নেক্সট, নেক্সট, নেক্সট দেওয়ার পরে এরকম একটা অপশান আসবে। দেখুন একটা ভেরি ইম্পর্টেন্ট একটা অপশান। এখানে বলছে select the default measurement units inch or millimetres. তো সেই ক্ষেত্রে এখানে আপনারা যারা মিলিমিট ইঞ্চিতে কাজ করেন, সাপোজ বড় বড় অপশান নিয়ে যারা কাজ করেন ইঞ্চিতে, মনে কাঠ কাঠ ডিজাইন করেন বা জানলা দরজা ডিজাইন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইঞ্চিটা প্রয়োজন হয়। হুম, তো চাইলে আপনি ইঞ্চিও সিলেক্ট করতে পারেন। আর যারা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে কাজ করেন তারা মিলিমিটার সিলেক্ট করবেন। এখানে আমি মিলিমিটার সিলেক্ট করলাম, যেহেতু আমি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে কাজ করি, আমি প্যাটার্ন ড্রয়িং করি এবং ওইটার জিক্স তৈরি করি, সুতরাং আমি মিলিমিটার্স এ সিলেক্ট করলাম। করার পরে এখন আপনি এখানে নেক্সট দিবেন। ওকে, নেক্সট, নেক্সট দেওয়ার পরে এরকম একটা অপশান আসবে। আসার পরে এখানে কোনো কিছুই আপনি কোনো কিছুতেই হাত দিতে হবে না, কিছুই করতে হবে না। জাস্ট এখানে এই যে ইনস্টলার, এই যে ইনস্টল, ইনস্টলে ক্লিক করবেন। এই যে ইনস্টলে ক্লিক করে এখন ইনস্টল হচ্ছে, দেখুন ইনস্টল হচ্ছে। ওকে, তো ইনস্টল হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, অবশ্যই অপেক্ষা করবে। এখন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি মেসেজ আসে, দেখুন যে you will need to install the, এই যে ইনস্টলার ডঙ্গল ড্রাইভ। এই যে এখন দেখুন ডঙ্গল ড্রাইভ লেখা আছে, তার মানে কি এটাই হলো মেইন। এই ডঙ্গল ড্রাইভ আমার কিন্তু নাই। হুম, তো ডঙ্গল ড্রাইভ না থাক মানে লাইসেন্স, যেটাকে বাংলা ভাষায় লাইসেন্স আমরা বলতে পারি, যে লাইসেন্স চাচ্ছে। এখন লাইসেন্স যেহেতু নাই সেহেতু আমি কি করব, আমি এখানে নো দেব, যে নো নো, যেহেতু আমি ক্র্যাক ভার্সন ব্যবহার করব তো সেই ক্ষেত্রে এখানে আমি নো দেব। ওকে, নো দেওয়ার পর দেখুন এখানে ফাইনালাইজ, এখন এখানে যে ফিনিশ আসছে, ফিনিশ। এখন আমি ফিনিশে ক্লিক করব।
এখন আমার কিন্তু সেট আপ হয়েছে, কিন্তু আমি এটাকে এখন ওপেন করব না। ওপেন করলে আমার প্রবলেম হবে। সেক্ষেত্রে আমি এই যে দেখুন ক্র্যাক ভার্সন, ক্র্যাক, এই ক্র্যাক হলো মেন, হুম, এই সফটওয়্যার ইনস্টল করার জন্য। তো এই ক্র্যাকে আমি ক্লিক করে খুলবো এবং এইটাকে সিলেক্ট করে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করে এটাকে মিনিমাইজ করে রাখবো। মিনিমাইজ করে দেখুন এই যে আমার আর্টক্যামের লোগোটা কিন্তু চলে আসছে। দেখুন এই যে, এই যে মেন, এই যে ArtCam two thousand two thousand eight এবং একটা দুইটা তিনটা, সরি একটা দুইটা, দুইটা কিন্তু আমার অপশান আসছে। তো এর মধ্যে যেটা এইরকম আর্টক্যামের লোগো দেওয়া দেওয়া যাবে সেটাই আপনি মাউস রাখবেন। মাউস রেখে আপনি এখানে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর দেখুন এখানে রাইট বাটন ক্লিক করার পর আসবেন এই যে open open file location, okay, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা আর্টবোর্ড ওপেন হবে। হওয়ার পর আপনি এখন জাস্ট এখানে যে কপি করছিলেন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার পর এখানে দেখুন এরকম একটা অপশন আসবে যে replace the file in the destination, okay. তো এই ক্ষেত্রে এখানে এই টিক চিহ্ন মার্কে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা আবার অপশন আসবে, ঠিক আছে। আসার পরে জাস্ট এই যে এখানে অনেকের এখানে টিক মার্ক দেওয়া না থাকতে পারে বা নাও থাকতে পারে, না থাকলে আপনি অবশ্যই এখানে টিক মার্ক দিয়ে নেবেন, দিয়ে এই কন্টিনিউতে ক্লিক করবেন, এই কন্টিনিউ। তার মানে আমার কাজ শেষ। আশা করি এটা এখন ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমি একটু ওপেন করি, দেখুন এখানে ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম, দেখুন একটু ওয়েট করুন, দেখেন I am success. তার মানে আমার সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেল ইজিলি। এখন আমি চাইলে আমি কাজ শুরু করতে পারি। এই যে এখন এখন এখানে যদি আমি দিয়ে কাজ, তবে আপনারা যারা আর্ট ক্যামের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ধারাবাহিকভাবে আর্ট ক্যামের এ টু জেড কাজ শেখাবো ইনশাআল্লাহ, এবং কিভাবে করে ড্রয়িং করতে হয়, কিভাবে করে কার্ড ডিজাইন করতে হয়, কিভাবে করে বিভিন্ন ডিজাইন করতে হয়, কার্ড, উড ডিজাইন, এগুলো আমি শেখাবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইভেন এখন কি করতে হবে, এখন আপনার এই সিকিউরিটি অপশানগুলো চালু করে দিবেন, না হলে আপনার কম্পিউটারে কিন্তু ভাইরাস ঢুকে যাবে। ওকে, তো আমি আবার এখানে যাব, যাওয়ার পরে এই যে সিকিউরিটি অপশান এখানে ক্লিক করব, করার পর এই যে টার্ন ওয়ান, টার্ন ওয়ানে ক্লিক করব, দিয়ে এখানে বলতেছে এখানে ইয়েস ক্লিক করব, ইয়েস।
ইয়েস ক্লিক করার পরে কিন্তু এখনও হয়নি, আবার যাব, ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আমি এখানে যাব, এই যে আবার সেই ম্যানেজ সেটিং, ওকে, ম্যানেজ সেটিংয়ে ক্লিক করব। এই যে একটা অপশন আছে দেখুন, এটাকে অন করে দেব, দিয়ে আবার ইয়েস করে দেব। দেওয়ার পরে এই যে সবগুলো কিন্তু এখনও অন করে দিতে হবে, এটা অন করে দিতে হবে। ওকে, অন করে দেওয়ার পরে আপনার সিকিউরিটি অপশনটা আবার চালু হয়ে গেল। কীভাবে বুঝবেন চালু হয়ে গেল? এই যে এখানে দেখুন, এই যে এখানে টিক চিহ্ন দিয়ে দিয়েছে, দেখুন এখানে আগে কিন্তু ক্রস চিহ্ন দেওয়া ছিল, রাইট? এখন কিন্তু টিক চিহ্ন দিয়ে দিয়েছে। তার মানে কি? তার মানে হলো আপনার সিকিউরিটি অপশনটা চালু হয়ে গেছে। এখন যদি আপনি আবারও খোলেন, এখন আর কোনো সমস্যা হবে না। তো সর্বশেষ এই কথা হলো এটাই যে আপনারা এই গুরুত্বপূর্ণ সফটওয়্যার এটা কিন্তু কোথাও পাবেন না, কোথাও কোন থার্ড পার্টি ইয়ে থেকে নামাতে পারবেন না। নামালে আপনার কম্পিউটারে সেটা ভাইরাস হিসেবেই ঢুকবে, ঠিক আছে? কখনো আপনি ইনস্টল করতে পারবেন না। এটা অবশ্যই যাদের কাছে, আমাদের মতো যাদের কাছে আছে তাদের কাছ থেকে নিতে হবে। আমার কাছ থেকে নিতে হলে ইজি বিষয়, আমি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখানে একটা কমেন্ট করে দিবেন যে আমার প্রয়োজন, তখন আমি তাকে দিব ইনশাল্লাহ। ওকে, thank you. আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।